আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই বলছি, আপনারা যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনাদের জন্য ভিডিওটি অনেক বড় উপকারে আসবে। আজকে আমরা যে ভিডিওটি করছি বা আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত রামবুটান ফল গাছের কলমের চারা, মালয়েশিয়ান রামবুটান এগুলো মূলত। আপনারা ভিডিওতে প্রথমে বলি, আসলে এই রামবুটান ফলটা যেহেতু বিদেশি, অনেকের মনেই প্রশ্ন আসে যে আসলে আমাদের দেশে আদৌ হবে কিনা। তো ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে বেশ কিছু জায়গায় যারা মানে শুরুর দিকে লাগিয়েছিলেন তাদের কিন্তু গাছে রামবুটান চলে এসছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে কোন ধরনের মাটিতে হবে, মোটামুটি আপনি সব অঞ্চলেই আমাদের দেশে এই রামবুটান ফলের গাছটা লাগাতে পারেন। কীরকম মাটিতে লাগাবেন এটা আপনারা ছাদ বাগানেও লাগাতে পারেন, তবে ছাদ বাগানে লাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে, ড্রামটি বড় দিতে হবে, মানে ছোট টপটা যেন না হয়, টপ যাতে বড় হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে বড় ড্রামের হাফ ড্রামে দিলে সবচেয়ে ভালো হয়। এই চারাগুলোর হাইট থাকবে মূলত আপনার মিনিমাম 3 থেকে 5 ফিট 6 ফিট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে মূলত রামবুটান গাছের কলমের চারা। এগুলোর হাইট 5 থেকে 5 ফিট, 3 ফিট, 3 থেকে 5 ফিটের মধ্যে থাকে। আর এই চারাগুলো লাগানোর আপনার 1 থেকে 2 বৎসরের মধ্যেই গাছে রামবুটান চলে আসে। এটা নির্ভর করে অনেকটা আপনার যত্নের উপরে, কারণ প্রত্যেকটা জিনিসই যদি আপনি ভালো পরিচর্যা করেন তাহলে দেখা যাবে যে ফলাফলটা হয়তো যে সময়টায় আসার কথা তার চাইতে 2, 4, 6 মাস বা 1 বছর আগে আসবে। এটাই স্বাভাবিক যে কোনো জিনিসের ক্ষেত্রেই। আর আপনি যদি যত্নের ক্ষেত্রে অবহেলা করেন সেক্ষেত্রে কিন্তু 2, 4, 5 মাস বা 1 বছর পরে আসবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা সবাইকে বলে থাকি যে মিনিমাম 1 বছর, মিনিমাম 1 বছর, সর্বোচ্চ হয়তো 2 বছরের ভিতরেই ইনশাল্লাহ এই গাছে ফল চলে আসবে। এরপরে এর পরিচর্যার ব্যাপারে যদি বলতে যাই, আপনারা যখন এই রামবুটান ফল গাছের কলমের চারাটা লাগাবেন তখন অবশ্যই আপনারা ভালোভাবে মাটিটা প্রস্তুত করে নেবেন। যদি আপনারা মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নেন তাহলে সেক্ষেত্রে গাছের গ্রোথটা ভালো থাকবে। এখন মাটি প্রস্তুতের ক্ষেত্রে আপনারা গাছে আসলে কি দিবেন? গাছে আপনারা যে জিনিসটা দিবেন সবচাইতে বেশি সেটা হলো জৈব সার, এবং কিছু যদি আপনারা লাল মাটি দিতে পারেন, লাল মাটি বিভিন্ন উৎস হতে পারে। আপনার আমাদের দেশে যে চুলা, মানে চুলা থাকে, মাটির চুলা, এইখানে দেখবেন কিছু লাল মাটি পাওয়া যাবে। আবার কোনো কোনো জেলার মাটিটাই হচ্ছে লাল। যদি কোনোটাই না হয় সেক্ষেত্রে আপনারা ইটের রাবিশ বা গুঁড়া যেগুলো আছে, ইটের মানে ইট ভাঙার পরে যে গুঁড়াগুলো থাকে, আপনারা এগুলো এর সাথে মিশাতে পারেন। এরপরে আপনারা কিছু রাসায়নিক সার দিবেন, যেমন ধরেন টিএসপি, পটাশ, জিপসাম, এই ধরনের সব কিছুই হয়তো 5 গ্রাম করে আপনারা দিতে পারেন। শিংকুচি, হাড়ের গুঁড়া, এই ধরনের সার দিয়ে আপনারা যদি লাগিয়ে দেন গাছটা, তাহলে গাছটা দ্রুত গতিতে কিন্তু কি হবে, মানে গ্রোথ বাড়বে এবং হচ্ছে আপনার সেই গাছটা দ্রুত বেড়ে যাবে। তো আপনারা কিন্তু এগুলো অবশ্যই সে মাটিতে লাগান বা টবে লাগান, ছাদ বাগান, মাঠ বাগান, যেখানেই লাগান না কেন, আর লাগানোর পরে যে পরবর্তী সময়ের যে পরিচর্যা, যে সারগুলো দিয়ে আপনারা লাগালেন সেম এই সারগুলো একই সার বছরে অন্ততপক্ষে 1 থেকে 2 বার আপনারা কিন্তু এই গাছে প্রয়োগ করবেন। অর্থাৎ গাছের চতুর্দিক দিয়ে 1-1.5 হাত দূরে সুন্দর করে গোল করে গর্ত করে আপনারা এই সারগুলো দিবেন, তাহলে এই গাছের গ্রোথ ভালো থাকবে। প্রতি বছরেই আপনার পর্যাপ্ত পরিমাণ গাছে কিন্তু এই ফল আপনারা পাবেন। আর এই গাছটা হচ্ছে যেহেতু বিদেশি গাছ, আমি শুরু লগ্নে ভিডিওর শুরুর দিকে বলেছি, আবারও বলছি, আমাদের দেশে আলহামদুলিল্লাহ বিদেশি যত ধরনের ফল এসছে বা এসেছে সবই মোটামুটি কিন্তু ফলন হয়েছে। হ্যাঁ, এখন একটা প্রশ্ন থেকে যায়, অনেকে হয়তো বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন। তো বাণিজ্যিকভাবে যারা হয়তো রামবুটান গাছের ফলের বাগান করতে চান, তাদের ক্ষেত্রে আমরা বলবো আপনারা সরাসরি আমাদের নার্সারিতে এসে আমাদের সাথে পরামর্শ করে যদি আমাদের ডিরেকশনে আপনারা করতে পারেন, তাহলে আপনারা বাণিজ্যিকভাবে করতে পারেন। আর আরেকটি বিষয়, বিভিন্ন প্রশ্ন আপনাদের থাকে যে এ ফল সেই ফল, বিভিন্ন ফলের বাগান করে অনেকে লস করেছে। আমি এই ক্ষেত্রে আপনাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আসলে কেন লস হয়। লস হয় এই কারণে, যিনি বাণিজ্যিকভাবে মূলত ফলের বাগানটা করেন, যে পরিমাণ গাছে ফল ধরার কথা, দেখা গেছে তিনি ইনভেস্ট করেছেন, অনেক ইনভেস্ট করেছেন, ওই পরিমাণে গাছে ফল আসছে না, যে কারণে উনি বাণিজ্যিকভাবে করলে লসের সম্মুখীন হন। কিন্তু আমরা আপনারা যারা একটা দুইটা তিনটা করে ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় লাগায়, তাদের যদি একটা গাছে হয়তো সাপোজ ফল ধরার কথা 10 কেজি, সেখানে 5 কেজি আসছে, আমার আপনার কিন্তু লস নাই। এইটা আপনাদেরকে বুঝতে হবে। এখন এই বাগান করে লস করেছে, এটা আপনাকে বুঝতে হবে যে আপনার গাছে যদি 10 কেজির কাছে 5 কেজি ফল আসে আপনার লস নাই, কারণ আপনি লাগিয়েছেন, আপনার পরিবারকে নিয়ে আপনি খাবেন। তো 5 কেজি এই বছর আসছে, আগামী বছর 10 কেজি আসবে। কিন্তু যিনি বাণিজ্যিকভাবে করেছেন ওনার 10 কেজি ফলই গাছে আসতে হবে। যদি 10 কেজি ফল গাছে না আসে তাহলে কিন্তু উনি লস করবেন। এটাই হচ্ছে মেইন বিষয়, যেটা আমরা আসলে উপলব্ধি করি না। যে কারণে দেখা যাচ্ছে আপনি যে শখ করে এই ফলটা উপভোগ করবেন, এই ফলের স্বাদ নেবেন, এই ধরনের লোকের কারণে আপনি এই স্বাদ থেকে বঞ্চিত হচ্ছেন। তো যাই হোক, অনেক কথা হলো। এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই আবারও সময়কে শুভেচ্ছা এবং ধন্যবাদ, এবং সেই সাথে অন্য আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরিশেষে আপনারা যারা আমাদের কাছ থেকে এই মালয়েশিয়ান রামবুটান গাছের কলমের চারা নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আপনারা আজীবন আমাদের কাছ থেকে ফ্রি পরামর্শ নেবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।